আমাদের বাংলাদেশের সৎ নেতৃত্ব খুব দরকার। এটা আমাদের দীর্ঘদিনের চাওয়া। ৫৪ বছর হয়ে গেল দেশ স্বাধীন হয়ে গেল, মনের মতো দেশ এখনো পাই নাই। কথা বলে না কেন? মনের মতো দেশকে আমরা পেয়েছি? একবারও পেয়েছি মনের মতো? না, মনের মতো একবারও পাই না। যে ক্ষমতা আসে সেই চোর হয়ে যায়। কথা বলতে হবে ঠিক কিনা বলেন? আল্লাহর ভয় যদি কলিজার মধ্যে না থাকে, আল্লাহর ভয় কলিজার মধ্যে যদি না থাকে, তাহলে মানুষের হক নষ্ট করে রডের পরিবর্তে বাঁশ ঢুকিয়ে এই রডের সমস্ত টাকা বিদেশে বেগম পাড়ায় পাঠায় দেবে। কথা আওয়াজ নাই। সুইস ব্যাংকে পাঠায় দেবে। স্বৈরাচারের আমলে সুইস ব্যাংক কর্তৃপক্ষ বারবার বলেছে, বারবার বলেছে, গোটা দুনিয়ার মধ্যে যত মানুষের অ্যাকাউন্ট সুইস ব্যাংকে আছে, সবচাইতে বেশি অ্যাকাউন্ট বাংলাদেশিদের আছে। এই জন্য আমি স্বৈরাচারের আমলে এক ওয়াজের মধ্যে বলেছিলাম, পৃথিবীর মধ্যে আমাদের চাইতে ধনী মানুষ আর পৃথিবীতে নাই। কেন বলেছিলাম? দুঃখে বলেছিলাম। এই দুঃখে বলেছিলাম যে সুইস ব্যাংকে সবার ঊর্ধ্বে আমরা আগায় আছি, আমাদের দেশের লোকদের অ্যাকাউন্ট বেশি, সবচাইতে টাকাও বেশি, তাহলে আমরা বড় লোক বেশি হলাম না? আহারে আফসোস, আফসোস। এজন্য বলি, সৎ এবং যোগ্য নেতৃত্ব যদি না হয়, রাস্তাঘাটে আগুন জ্বালায় মানুষের অধিকার নষ্ট করা হবে। কথা বলে না। ব্যবসা বাণিজ্যে লুটপাট চলবে। এখনো পর্যন্ত গোটা বাংলাদেশের বিভিন্ন বাজারে, রাস্তাঘাটে চান্দাবাজি, টেন্ডারবাজি, দখলবাজি আছে না নাই? একটু জোরাবাজি বলতে হবে, আছে না নাই? কৃষক ফসল ফলায়, ন্যায্য মূল্যে বেচতেও পারে না, আর পাবলিক ন্যায্য মূল্যে কিনতেও পারে না। মাঝখানের মধ্যস্বত্বভোগী মানুষ নামক কিছু অমানুষ এই ফসলগুলার দাম বাড়াইয়া ফেলে। উত্তরবঙ্গ থেকে 10 টাকা কেজি ফসল কেনা হয়, সেখানে রাস্তায় এখানে খরচ, এখানে চান্দা ভাই, ওখানে ধান্দা ভাই, এইগুলাকে দিতে দিতে ঢালতে ঢালতে 10 টাকার পণ্য হয়ে যায় 30 টাকা। কথা ঠিক না বেঠিক? জোরে বলেন। তখন বেচারার ব্যবসায়ীরা চিন্তা করে, আমি তো কিন্তু 25 টাকা দিয়ে তো আমাকে তো 5 টাকা লাভ করতে হবে, কিন্তু ওই যে কৃষক বেচারা সেও তো লাভ করতে পারে নাই, মাঝখানে মধ্যস্বত্ব ভোগী আছে। আমি বোর্ডবাজার কেন্দ্রীয় জামে মসজিদে জুমার খুতবা দিই, আপনারা তাও শুনেছেন। আমি বর্তমানে আমবর্ষা শাহী জামে মসজিদ কারওয়ান বাজার, সেখানেও জুমার খুতবা দিই। সরকার পতনের আগ মুহূর্তে আপনারা শুনেছেন যে প্রতিদিন স্বৈরাচারের আমলে কারওয়ান বাজার থেকে আল্লাহর 30 দিন 1.5 কোটি টাকা চাঁদা গ্রহণ করা হয়। কয় কোটি? এটা তো পত্রিকার ভাষা, বাস্তবতা তো আরো জঘন্য।
মুহূর্তে মুহূর্তে ঘন্টার জন্য জায়গাকে ভাড়া দেওয়া হয়, সেখান থেকে টাকা আদায় করা হয়। অথচ যদি সেখান থেকে এরকম করে লুটপাট করা না হতো, ব্যবসায়ীরা যদি এত মানুষকে টাকা দিতে না হতো, এই ব্যবসায়ীরা ন্যায্য মূল্যে পণ্য আমাদের হাতে দিতে পারত। ঠিক না ব্যাঠিক? জোরে বলেন। ব্যবসায়ীরা চাইলেও পারে না। কেন? চান্দাবাজ আছে। আমরা বাংলাদেশকে একটা চাঁদাবাজ মুক্ত, শোষণ মুক্ত, সন্ত্রাস মুক্ত, ডাকাত এবং খুনি মুক্ত একটা নিরাপদ বাংলাদেশ দেখতে চাই। আপনারা কি রাজি আছেন? এই জন্য দিনদার ইমানদার নেতৃত্ব সামনে আনতে হবে। দল মত নির্বিশেষে আল্লাহর কোরআনের পক্ষে স্লোগান দিতে হবে। আলেমদের ভেদাভেদ ভুলে যেতে হবে। মাসলাকগত ফিকহি মাসআলার ইখতিলাফ ছিল, আছে, ভবিষ্যতেও থাকবে। মাসআলার মধ্যে ইখতিলাফ দূর হবে না, কিন্তু রাষ্ট্রের কল্যাণ সাধনে সর্বশ্রেণীর আলেমদের ঐক্যের ভিতকে মজবুত করে আল্লাহর কোরআনের বাংলাদেশ গড়ার জন্য ঝাঁপিয়ে পড়তে হবে। রাজি আছেন কারা? দুহাত দেখতে চাই।
তাকবীর! আল কোরআনের আলো, সংসদে জালো, আল কোরআনের আলো, সংসদে জালো। নারায়ে তাকবীর!
আগামীর ভবিষ্যৎটাকে নিরাপদ করতে চাইলে আমাদের সন্তানদের জন্য একটা নিরাপদ বাংলাদেশ যদি আমরা রেখে যেতে চাই, অবশ্য আমাদের সন্তানদেরকে কোরআনে কারীমের ধারক এবং বাহক বানাতে হবে। ঠিক কিনা জোরে বলেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাযী লাইসা ফি জাওফিহি শাইউম মিনাল কোরআনি কাল বাইতিল খারিব, যার সিনার মধ্যে কোরআনের কোনো অংশ নাই, এটা একটা বিরান ভূমির মতো, অনাবাদ জমির মতো। অনাবাদ জমির মধ্যে শয়তান বসবাস করে। যার সিনার মধ্যে কোরআন নাই, তার সিনার মধ্যে শয়তান বসবাস করে। ভাইরা আমার, মূল কথায় ফিরে আসি। যা বুঝাতে চেয়েছিলাম সেটা হলো, আহলে কোরআনরা বলে কোরআন তো সংরক্ষণ আল্লাহ করবেন, কিন্তু হাদিস তো আল্লাহ সংরক্ষণ করবেন না। জোরে কর নাউজুবিল্লাহ। একটু জোরে বলেন না নাউজুবিল্লাহ। হাদিস এত বিজ্ঞান সম্মতভাবে সংরক্ষণ করা হয়েছে। ছোট্ট একটা এক্সাম্পল দিই, আপনার বিরক্ত হচ্ছেন নাকি? ইমাম বুখারী রহমাতুল্লাহি আলাইহি, যার কারগুজারি আপনাদের সামনে শোনাচ্ছিলাম, শুধুমাত্র ব্যবসায়ী ছিলেন না, কিভাবে হাদিসকে তিনি সংরক্ষণ করেছেন দেখেন। রাবিদের কাছ থেকে, রাবি মানে হচ্ছে রিজাল, তারা কারা? যাদের মাধ্যমে তারা হাদিসগুলা পেয়েছেন, রুয়াত বর্ণনাকারী। যেমন হাদিস তো আমরা সরাসরি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে পাই নাই, ঠিক না ভাই? যেমন আমি হয়তো বুখারী শরীফ থেকে বলবো, নয় মুসলিম শরীফ থেকে বলবো, না হয় তিরমিজি শরীফ থেকে বলবো, না হয় আবু দাউদ থেকে বলবো, না হয় নাসাই থেকে বলবো, না হয় ইবনে মাজাহ থেকে বলবো, না হয় মুসনাদে আহমদ থেকে বলবো, না হয় তাফসীরের কিতাব থেকে বলবো, মুসনাদে হাকিম থেকে বলবো, হয়তো কোনো ঘটনা সিরাতে ইবনে হিশাম থেকে বলবো, তাবাকাতুল কুবরা থেকে বলবো।
ইত্যাদি ইত্যাদি, যে কোনো কিতাব থেকে বলবো। কিন্তু এই যে কিতাব পর্যন্ত যে এসেছে, তারা এতটা অথেন্টিক সোর্সে হাদিসকে সংরক্ষণ করেছেন, আপনার কল্পনা করতে পারবেন না। দেখেন, ইমাম বুখারী রহমতুল্লাহি আলাইহি একজনের কাছ থেকে হাদিস সংগ্রহ করলেন, শুনতে পেলেন যে তিনি যার কাছ থেকে হাদিস সংগ্রহ করতে যাবেন, তিনি গেলেন তার বাড়িতে, গিয়ে দেখেন তিনি তার ঘোড়ার সামনে ঘাস না দিয়েই তিনি অভিনয় করে ঘোড়াকে দেখাচ্ছেন তোমাকে ঘাস দেওয়া হবে। ঘোড়া সামনে এগিয়ে এলো। এগিয়ে আসার পরে যখন ঘোড়া ঘাস পাই নাই, তখন ঘোড়াকে বেঁধে রাখল। ইমাম বুখারী রহমাতুল্লাহি আলাইহির এতটুকুন আমানতের খিয়ানত দেখে যে ঘোড়াকে ডাক দিয়েছে ঘাস দিবে বলে, ঘাস দেয় নাই, এই লোকের কাছ থেকে আমি হাদিস নেব না। সুবহানাল্লাহ বলবেন না। সে ধোঁকাবাজ। সে কি ধোঁকাবাজ? আপনি আন্দাজ করেন তারা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসটাকে সংরক্ষণ করতে গিয়ে কেমন মানুষের কাছ থেকে সংরক্ষণ করেছেন। এতটুকুন ধোঁকা প্রাণীর সাথে হয়েছে। ইমাম বুখারী বলেন তার হাদিস আমি নেব না। কাদের কাছ থেকে গ্রহণ করেছেন? যাদের জীবনে একটা মিথ্যা বলেছেন বলে প্রমাণ নাই, জীবনে একটা কথা ভুলে গিয়েছেন প্রমাণ নাই, মেধা একটু দুর্বল তার প্রমাণ নাই। মেধা দুর্বল যারা হয়েছে তাদের রেওয়ায়েত দায়ীফ বলা হয়। যারা মিথ্যা কথা বলেছে এমন প্রমাণ পাওয়া গেলে সেগুলোকে মুনকার বলা হয়। এরকম হাদিসের বিভিন্ন পরিভাষা আছে। ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি হাদিসগুলো এইভাবে সংরক্ষণ করেছেন। জোরে কোন সুবহানাল্লাহ। এখান থেকে আমাদের জন্য একটা শিক্ষা আছে, আমাদের জন্য একটা সবক আছে। সেই সবকটা কি? ওই যে মুকাদ্দিমার মধ্যে যে কথা লেখা আছে, ইন্না হাযাল ইলমা দীনুন, এই ইলমটা এটা হচ্ছে একটা দিন, এটাই দিন, এটাই ধর্ম, এটা আদর্শ। ফানজুরু আম্মান তাখুযুনা দীনাকুম, আপনি কার কাছ থেকে নিচ্ছেন তাকে আগে দেখে নেবেন। যার কাছ থেকে মন চাবে তার কাছ থেকে হাদিস নেওয়া যাবে না। এলেম নাই কালাম নাই, বর্তমান সমাজে কিছু বক্তা নামের তক্তা বের হয়েছে। এলেম নাই কালাম নাই, একটু সুর ভালো আছে, তাল ভালো আছে, ভালো গজল গাইতে পারে, কণ্ঠ আছে, দাওরায় হাদিসও পড়ে নাই কিংবা তাফসীর করে নাই, কামেলও করে নাই, এমনকি হাত্তাকে কোরআনের আয়াত যে পড়ে তাও অশুদ্ধ তেলাওয়াত করে, এইরকম লোকও আছে। আছে না নাই? জোরে বলেন। এখন এমন একটা ইলিম কালামহীন ব্যক্তি সুরের বক্তা হয়ে গেছে। সুর সার দিয়ে হাদিসের নামে যা বলে মানুষ তাই গিলে, মানুষ তার হাজার হাজার মানুষ ভক্ত হয়ে যায় আর বলে যে বিরাট আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসির কোরআন। ঠিক না বেঠিক জোরে বলে? সে কি আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন হবে? যার মধ্যে ইলিম নাই সে তো খ্যাতি সম্পন্ন হবে না, এবং সে বিখ্যাত হবে না, সে হবে কুখ্যাত। আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসির কোরআন। এরপরে বসে কোরআনের আয়াতের ভুল ব্যাখ্যা, হাদিসের ভুল তর্জমা, মন গড়া কথাবার্তা বলে সমাজ নষ্ট করে, সমাজের মধ্যে দ্বিধা বিভক্তি তৈরি করে। এমন জিহালাতপূর্ণ আলোচক এই সমাজে আছে না নাই? একটু জোর আওয়াজে বলতে হবে, আছে না নাই?
সাবধান হয়ে যান যারা এই সমস্ত কাজ করেন। আমার কথা রেকর্ড হচ্ছে, অসংখ্য মিডিয়া কথাটা রেকর্ড করছে। ওই সমস্ত আলোচকদের উদ্দেশ্যে আমার ছোট্ট কয়েকটা বার্তা। আপনার প্রতি কোনো রাগ নয়, গুসা নয়, হিংসা নয়। একটা হাদিস স্মরণ করিয়ে দেই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান ফালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার আও কামা ক্বালা আলাইহি সালাতু ওয়াসসালাম। আল্লাহ নবী বলেন, আমার উপর কেউ যদি মিথ্যা কথা চাপায় দেয়, তাহলে সে যেন ইচ্ছাকৃতভাবে যদি আমার উপর কেউ মিথ্যারোপ করে, জাহান্নামে যেন তার ঠিকানা বানিয়ে নেয়। হুজুরের উপর মিথ্যারোপ করার মানেটা কি? মানে হচ্ছে আল্লাহ রসুল যা বলেন নাই। এখন কেউ যদি বলে এটা হাদিসে আছে, এটা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাহলে যেটা রসুলের কথা নয় সেটা রসুলের কথা হিসেবে প্রচার করা হলো। মনে রাখবেন, রসুলের কথা তো ওহী, রসুলের যে ভাষাটা সেটা আল্লাহর পক্ষ থেকে এসেছে। এখন সাধারণ মানুষের বানানো কথা আর আল্লাহর কথা কি সমান হবে? এর জোর আওয়াজে বলেন। এখন বানানো কথাটাকে আপনি হাদিস নামে চালাই দিলেন, কত বড় মারাত্মক কাজ করেছেন। মানুষের কথা কালামুল বাশারকে কালামুল্লাহ বানিয়ে দিয়েছেন, কালামুর রসুল বানিয়ে দিয়েছেন। কত বড় কবিরা গুনাহ এটা। হুজুর বলেন, ফালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার, সে যেন জাহান্নামে তার ঠিকানা বানায় নেয়। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই হাদিসটা হুজুরের জবান থেকে শোনার পরে এত ভয় হতো হাদিস বলতে, মনে মনে ভাবতাম জীবনে কোনো হাদিস বলবো না। কিন্তু যখনই সূরা বাকারা আয়াত নাযিল হয়েছে, ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা মা আনজালনা মিনাল বায়্যিনাতি ওয়াল হুদা মিন বা'দি মা বায়্যানাহু লিন-নাসি ফিল কিতাব উলাইকা ইয়ালআনুহুমুল্লাহু ওয়া ইয়ালআনুহুমুল লাইনুন। কিতাবের হেদায়েতের বর্ণনা সুস্পষ্ট নিদর্শন কোরআন কারীম কিংবা আসমান থেকে নাজিলকৃত কিতাবের যে বিধানগুলো আল্লাহ নাজিল করেছেন, সেগুলাকে যারা লুকিয়ে রাখে, মানুষের সামনে বলে না, সেটা যে কোনো কারণেই বলে না, হয়তো দলীয় স্বার্থে বলে না, না হয় ব্যক্তিগত স্বার্থে বলে না, কি আছে না নাই কথা বলে না, হয় ভয়ে বলে না। ভয় কিসের ভয়? নিন্দুকের ভয়, যে এমন একটা সাবজেক্ট, এমন একটা ইস্যু হয়ে দাঁড়ালো, এখন প্রতিবাদ করতে গেলে সমাজের শত্রু দাঁড়ায় যায়। ছোট্ট একটা এক্সাম্পল দিয়ে বোঝার জন্য, কেউ মনে কষ্ট নিয়েন না। এই বছর পূজা উপলক্ষে অসংখ্য দাড়ি এবং টুপিওয়ালার পূজা মণ্ডপে গেছে।
আপনারা এই বাজারের কমিটি তার সাক্ষী, ঠিক না বেঠিক জোরে বলেন। এখন এই যে কাজটা যারা করেছে, এখন এটা প্রতিবাদ করা এটা কি সহজ কাজ? আওয়াজ নাই মুখে। এই প্রতিবাদ করা কি সহজ কাজ? নিঃসন্দেহে কঠিন কাজ। এখন সমস্ত আলেমরা জানেন যে মুসলমানদের জন্য অমুসলিমদের পূজা উৎসবে যাওয়া হারাম, সহযোগিতা করা হারাম, সমবেদনা জানানো হারাম, শুভেচ্ছা জ্ঞাপন করা হারাম। ব্যক্তিগত উদ্যোগে করলেও হারাম, দলীয়ভাবে করলেও হারাম। এই যে হারাম কাজটা করে ফেলা হলো, এখন অনেক আলেমরা জেনেও না জানার ভান ধরলো, চুপ থাকলো, ভান ধরে গেল যে না, এটা বলা যাবে না, বলতে গেলে হয়তো আমার নেতার উপরে যাবে, নয় আমার দলের উপরে যাবে, নাকশ হয়ে যাবে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইলিমকে যারা লুকায় রাখে তাদের উপর আল্লাহর লানত এবং সমস্ত লানতকারীদের লানত। এই আয়াতটা যদি নাজিল না হতো আমি আবু বকর সিদ্দিক তোমাদের সামনে হাদিস বলতাম না। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলেন। ভাইরা, এত সহজ নয়, এত সহজ নয়। এরপরে কোরআনে কারিমের আয়াতের তাফসীর লক্ষ্য করেন, মন গড়া তাফসীর করা হারাম। তিরমিজির হাদিসের মধ্যে এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান ক্বালা ফিল কুরআনি বিরাইহি ফাআসাবা ফাকাদ আখতা। কোরআনের ব্যাপারে যদি কেউ মন গড়া কথা বলে এবং সেই কথা যদি সঠিক হয়, তারপরে ভুল করেছে, তারপরে তার গুনাহ হবে। কারণ কোরআনের ব্যাখ্যা নিজে থেকে করার কোনো সুযোগ, আরো যদি কোনো সুযোগ নাই, কোনো সুযোগ নাই। কোরআনের ব্যাখ্যা আল্লাহ তাআলা নিজে করেছেন, এক আয়াত আরেক আয়াতের তাফসীর, এক নাম্বার। দুই নাম্বার, কোরআনের তাফসীর হবে হুজুরের হাদিস দিয়ে, তাতেও যদি আপনি খুঁজে না পান, এবার সাহাবায়ে কেরাম কি বলেছেন আয়াতের ব্যাপারে আপনি দেখেন। দেখেন রাইসুল মুফাসসির ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু কি বলেছেন আয়াতের ব্যাপারে, ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু কি বলেছেন, হাদিস থেকে খুঁজে পান না, সাহাবীদের কাছ থেকে পান না, তাবির কাছ থেকে শোনেন, তাতেও পান না। এবার ওলামায়ে মুতাকাদ্দিমিন যারা আছেন, মানে পূর্ববর্তী মুফাসসিররা আয়াতের এই অংশের এই শব্দের কি তাফসীর করেছেন, ইমাম কুরতুবী রাহিমাহুল্লাহ কি বলেছেন, ইমাম তাবারি রাহিমাহুল্লাহ তাআলা কি বলেছেন, ইবনে কাসীর রাহিমাহুল্লাহ এই তাফসীরে কি বলেছেন, সেগুলোকে কোট করো, এই চেইনটা সামনে আনো। এইভাবে আল্লাহর কোরআন আয়াতে তাফসীর করতে হবে। মন গড়া তাফসীর করলে ঠিকানা জান্নাত না জাহান্নাম? সাবধান। আল্লাহ পাক যেন আমাদেরকে হেদায়েত দান করেন। একটু জোর আওয়াজে বলেন আল্লাহুম্মা আমিন। এবার মূল কথায় ফিরে আসেন ভাইয়েরা আমার, কিয়ামতের একটা অন্যতম আলামত হচ্ছে আসমান থেকে যে ইলিম আল্লাহ পাক নাজিল করেছিলেন, কিয়ামতের আগে এই ইলিমটা আল্লাহ জমিন থেকে উঠায় নেবেন। কিন্তু আল্লাহ পাক কেমনে উঠাবেন ইলিমটা শোনেন। হাদিস শরীফের মধ্যে এসেছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়াকবিজুল ইলমা ইনতিজাআন ইয়ানতাজিউহু মিনান নাস ওয়ালাকিন ইয়ানতাজিউল ইলমা বিকাবজিল উলামা, আল্লাহ তাআলা মানুষের সিনা থেকে ইলমকে উঠায় নেবেন না, বরং জমিন থেকে ইলম উঠে যাবে আলেমদের মৃত্যু ঘটায় দেওয়ার মাধ্যমে। হাত্তা ইদা লাম ইয়াবকা আলিমুন, যখন কোনো আলেম আর বাকি থাকবে না, সব মরে যেতে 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 আলেম আর নাই। ইত্তাখাযান নাসু রুউসান জুহালা, সমাজের লোকেরা মূর্খদেরকে আলেম মনে করে নেতা বানায় বসবে। ফাসুইলু, এরপর তাদের কাছ থেকে ফতোয়া চাওয়া হবে। এখন তারা তো নিজের আলেম সেজে বসে আছে, কিন্তু আলেম নয়।